যাইছি।
হুম, লাগা কয়টা।
দাও।
হুম,
এই মুড়ি খাবে? না
এ না দে, এবারে এবারে এই এই।
এটা কো, এটা কো। আয় পুচকি, পুচকে, আয় পুচকে, আয় পুচকে। ধর। হুম হুম হুম, ধর ধর। খাওয়াইলে তখন খাইলে না পরে খেলা না তো কম।
হুম, কেলা গেছে গায়ে হাইতিয়া দরবার গিয়া
খা। এটা বিলের ইয়া যাচ্ছে
খায়।
মিথ্যে দিছে।
হুম,
দিছি নিচে খাইতেছে। কেউ নেই। কে আছেন আমাদের সাথে?
কি
সবাই মানে আপনাকে শুভেচ্ছা।
সবাই মানে এগুলো কথা হলো। কোন জায়গা থেকে দেখতেছেন?
কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানান।
কি আছেন লাইনে? কমেন্টে জানান কে কে আছেন। সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটা।
এই যে বিড়ালের বাচ্চা দেখাবো আজকে, বিড়ালের বাচ্চা নিয়ে আপনাদের সাথে গল্প করব।
বাচ্চাকে খাওয়াচ্ছি,
বিড়ালের বাচ্চা এখন খাওয়ার ব্যস্ত আছে।
কামড় মারে।
আমাদের চ্যানেলটাতে একটা লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করেন কোথায় থেকে দেখতেছেন।
কমেন্টে জানান আপনারা কোথায় থেকে আসছেন।
কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন,
খাওয়া নেওয়া ব্যস্ত। এই যে
সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটা, কমেন্ট করেন কোন জেলা থেকে দেখতেছেন, তাহলে আমরা কমেন্টে উত্তর দিতে পারি। কেউ কিছু লেখেন,
বিড়ালের বাচ্চা আজকে খাওয়া নিয়ে ব্যস্ত।
পরিচিত কেউ আছে? হুম হুম তিনজন এখনো আছেন, কমেন্ট করেন।
নাও নাও, খাও খাও, খাওয়া চলতেছে, খাওয়া খাওয়ার লড়াই, খাবার খাওয়ার লড়াই চলতেছে। আপনারা কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্টে জানান আপনারা কোথায় থেকে দেখতেছেন।
আমাদের
আমাদের চ্যানেলটাতে একটা লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন।
আব্বু আম্মু লাইক ডান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন।
আপনার সালাম গ্রহণ করলাম, আমরা সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। তো আপনি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করেন, আর আমাদের চ্যানেলটাতে একটা করে সাবস্ক্রাইব করে দেন। আমাদের চ্যানেলটা ছোট, কেবল আমরা নতুন শুরু করতেছি, তাই আপনাদের আছি, একটা লাইক করে দেন। এই যে বিড়ালের বাচ্চা, বিড়ালের বাচ্চা নিয়ে এই যে রাত হলে আপনাদের সাথে আমরা থাকি।
ওয়ালাইকুম আসসালাম। ইন্ডিয়ান ইন্ডিয়া ইন্ডিয়া থেকে একজন কমেন্ট করছেন, আপনাকে ধন্যবাদ।
এই যে দেখেন বিড়ালের বাচ্চা, এই
ইন্ডিয়া থেকে তার একটু
ইন্ডিয়ার থেকে জানাচ্ছেন, আপনাকে অনেক শুভেচ্ছা। আপনি আশা করি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, আর তাহলে আমরাও গল্প করতে পারবো। এই দেখেন বিড়ালের বাচ্চাগুলা কেমন করে আছে, এই যে কামড়া কামড়ি শুরু করে দিছে, একজনের কান আরেকজনের কামড়াচ্ছে। আর
হুম
এই যে দেখেন
ইন্ডিয়ার ভাইকে আপনাদের সালাম রইল।
এই যে দেখেন কেমন করে শুরু করে দিছে, এই যে অবস্থাটা দেখেন, ঝগড়াঝাটি মানুষেরও হয় পশুর মধ্যেও হয়।
খেলা করতেছে আমাদের বাচ্চাগুলো, কোরায় নিয়ে আসছিলাম।
এই যে একজনে কোলে নিয়ে আরেকজনে আদর করতেছে, দেখেন অবস্থাটা।
হ্যাঁ, কোরায়।
দুটি বাচ্চা মানে ফেলে রেখে গেছিল, আমরা নিয়ে আসছি, তো এদেরকে আমরা গোসল করাই, খাওয়াই। এখন আমাদের পিছন পিছন সব সময় ঘুরে আমাদের সাথেই থাকে।
হুম,
এই যে দেখেন, আমাদের চ্যানেলটাতে একটা করে সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করেন, লাইক করবেন, আর কমেন্টে জানান আপনারা কোথায় থেকে দেখতেছেন, তাহলে আমরাও জানতে পারবো যে আমাদের বন্ধু কত দূর দূর থেকে দেখতেছে।
কমেন্ট করেন। এই মারামারি কিসের? এই
এই যে দেখেন,
এটা খুব দুষ্ট, এটা খুব দুষ্ট। এই এটা খুব দুষ্ট।
এই যে দেখেন বিড়ালের বিড়ালের খেলাধুলা।
দুইটা লাগাও।
এই যে দেখেন,
এই কই যাস, কই যাস, কই যাস?
বিড়াল ছাড়া মানুষের চাইতে কিন্তু পশুরা অল্পতে পোষ মানে, পশুদের মন একবারে নিষ্পাপ। এই যে দেখেন, অনেকে ঘৃণা করে, কিন্তু আমরা ঘৃণা করি না, আমরা পশুকে খুব আদর করি, পশু পালতে খুব উৎসাহিত।
নাই।
আমরাও যেরকম আমাদের বাচ্চাও মানে পশু পালার দিকে খুবই উৎসাহিত। তাদের ক্ষুধা লাগলে আগে চিল্লাচিল্লি শুরু করে দিবে।
হুম,
আপনারা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। আমার এই চ্যানেলটাতে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে এই যে বিড়াল নিয়ে খেলা করতে বসছি, এই দেখেন কি করতেছে বিড়ালটা। না হুম খাওয়া তো নিচে, এর জন্য খাবার খাওয়ার জন্য নিচে শুধু খোঁজাখুঁজি করতেছে, কামড়া কামড়ি করতেছে খাওয়ার জন্য।
হুম, হ্যাঁ, হ্যাঁ, খাবার এখন খাবার এখন খাবার। হুম,
এখন কিন্তু রাত অনেকটা তো হয়ে গেছে, বড় রাত, দিনের বেলা দিন ছোট হয়ে গেছে, এই জন্য কিন্তু ওদেরও ক্ষুধা বেশি লাগে। সন্ধ্যাবেলা খাইছে, সন্ধ্যাবেলা খাওয়া হয় না। এই দেখেন ঢিসা ঢিসি শুরু করে দিছে, খাওয়া নিয়েও ঢিসা ঢিসি শুরু করতেছে।
কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে জানান আপনারা, তাই আমাদের কমেন্টে উত্তর দিতে পারি।
ইন্ডিয়ার বন্ধু কি আছেন এখনো আমাদের সাথে? কমেন্টে জানান, কমেন্ট করেন আমাদের সাথে কে কে আছেন।
এই যে, এই যে, এই যে, এখানে, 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 এখানে খাবার, খাবার, খাবার।
এই দেখেন, আমরা বিড়ালের নাম রাখছি পুচকি, এটা অতি সহজ। আর দুইটাই মেয়ে, এই জন্য দুইটাকে পুচকি বলে ডাক দিলেই চলে আসে।
এই যে
সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন।
আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেন। আমরা নতুন, আমাদের চ্যানেলটা খুব ছোট। আপনারা আশা করলে আপনাদের কাছে আশা করি যে না আমাদের চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করবেন, শেয়ার করবেন।
এই এই দেখো খেলা করতেছে দুজনে। এই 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 এদিকে এদিকে, এই এই ওরে বাবা,
এই ধরে ফেলছে, পাল দিয়ে ধরে ফেলছে। এই যে দেখেন,
এই সে কামড়া কামড়ে শুরু হয়ে গেছে। এদিকে এদিকে খালি মারে, খাওয়া বেশি হয়ে গেছে রে, খাওয়া বেশি হয়ে গেছে।
দুধ জাল দিয়ে খাওয়াইলাম।
হুম
ঠান্ডা দুধ আবার খাইতে চায় না, গরম দুধ লাগে। দেখেন বাচ্চারাও বোঝে কোনটা ঠান্ডা কোনটা গরম। ঠান্ডা দুধ হইলে সেটা মুখ মুখে নিয়ে মুখটা ঝাড়া মারবে।
খেলো খেলো খেলো।
হুম,
হুম, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে কমেন্টে জানান। এই কামড়া কামড়ি করতেছে। এই দেখাও দেখাও কামড় কামড়ি, বিলাইয়ের যুদ্ধ, বিলাইয়ের মারামারি। দেখেন সবাই কেমন করে খেলতেছে দেখেন। হুম হুম দেখো। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, আপনারাও ভালো আছি।
দিই।
একটু আগে আসি, আগে নিয়ে আসি। হুম, ইন্ডিয়ার বন্ধু কোন জেলা থেকে দেখতেছেন?
আমাদের সাথে আছেন।
ইন্ডিয়ার কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে একটু জানান। আসাম না কলকাতা?
এই যে মারামারি কি শুরু করছে দেখো, উল্টা উল্টি মারামারি শুরু করে দিছে। এই যে দেখতে পারতেছেন আপনারা কেমন করে উল্টা উল্টি। কি দুইটাই পাজি হয়েছিস না? দুইটা খুবই পাজি। এই যে শুরু হয়ে গেছে মারামারি। তোরা কি খালি মারামারি করবি? হুম, বাবা,
হুম, সেই মারামারি চলছে। এই পড়ে গেছে, পড়ে গেছে।
একটা আছে খাওয়া নিয়ে ব্যস্ত, আরেকটা আছে ওকে কিভাবে বিরক্ত করবে এই জন্য।
হুম,
তো আপনারা কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানান, আর আমাদের চ্যানেলটাতে একটা করে সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন।
বাংলা ভাই, বাংলা ভাই কোন জায়গা দেখতেছেন?
আমরা সবাই ভালো আছি, আপনারাও ভালো আছেন আশা করি, যে আরো ভালো থাকেন।
বাংলা ভাই কোন জায়গা থেকে দেখতেছেন? বাংলা ভাই উত্তর কোন জায়গা থেকে দেখতেছেন?
এই যে, এই সিগু রাগ করবো, রাগ করবো।
মাথা কিভাবে দেখে দাঁড়ায় থাকে দেখে।
হুম হ্যাঁ ভাই, ইন্ডিয়া কোন জায়গা থেকে দেখতেছেন?
হুম, এই দেখো, এই দেখো, এই দেখো, মাইক্রোফোনটা
এই মাইক্রোফোনটা খাই ফেলবো আবার।
এদিকে তাকায় আছে,
হুম উইস
খাওয়ার মধ্যে শুরু হয়ে গেছে। এই যে আবার ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে, আবার ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। হুম,
দেখো কুড়ায় পায়ে আনছি, দেখছো কত মায়া মহব্বত লাগছে এদের। হুম
এই যে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানান।
কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটাতে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা বসেছি আপনাদের সাথে গল্প করার জন্য। এই যে বিড়ালের বাচ্চা নিয়ে, বিড়ালের বাচ্চা আমরা পুষি। এই যে বিড়ালের বাচ্চাকে অতি আদরও করি। এই দেখেন, মানে ঠান্ডা রাত্রে হলে মানে কম্বলের বিছানার উপরে উঠবে, বিছানার উপরে উঠে মানে গরম জায়গা কোনটায় খুঁজে বাই করবে, সেখানে শুবে।
এই ই ইস ইস ই এ এ দেখো এই পড়বে।
আমি মিশিং এর কাজ করি, মিশিং এ বসছি। আজকে দেখতেছি যে মিশিং এর উপরে মানে আমি বিছানায় থাকবে না, আমার কোলে বসে থাকবে। কাপড়ও সেলাই করতে দেয় না আজকে, উপরে উঠে।
হুম
আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটাতে একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন,
এই
একটা করে সাবস্ক্রাইব করে দিবেন।
দেখ তো দাওয়াত দেওয়া যায় নাকি কেউ কে? দাওয়াত যে
আপনাদেরকে সবাইকে দাওয়াত, বিড়ালের
দাওয়াত দেওয়া যায় কোন জায়গা যেতে?
দাওয়াত।
শেয়ার অপশনে তো আসে নাই, এইটাতে মনে হয় না। মেসেঞ্জার,
যে কি শুরু করছি রে, এই পাজি হইছিস? হ্যাঁ, শুধু কামড়া কামড়ি করবি আজকে? এই ওর ব্যথা লাগে না? হুম,
হ্যাঁ
বাপ রে কি শুরু করছে,
কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানান।
ঠান্ডা লাগে না? এই মাইক্রোফোনে কি?
এই এই এই
এই দেখেন, দেখেন কারবারটা,
একটু করে দাও।
ওদের নজর এখানে।
হ্যাঁ কি সুন্দর দেখছো, দেখা যায়। এই কামড় দিস না,
দিবে না, হা করে করে কিন্তু কামড় দিবে না, জায়গা চিনে।
কামড় দিস না। একজন আছেন, এগারো জন, এগারো জন হয়ে গেছেন। কে কোথা থেকে দেখতেছেন একটু জানান। আমরা বিড়াল নিয়ে আজকে খেলা করতেছি।
এই যে দেখেন দুইটা বিড়ালের বাচ্চা।
কমেন্ট করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেলটা খুব ছোট, তাই আপনাদের
এই যে
সহযোগিতা যাচ্ছি, চ্যানেলটা আমাদেরকে সাবস্ক্রাইব করে দেন।
কি আজকে দেখেন কি মারামারি লাগতেছে,
বাঘের মধ্যে দেখা যায় বাঘ বাঘ, ওরে বাবরা,
বসে থাকে। এই যে দেখেন বিড়ালের বাচ্চা। তো আমাদের বিড়ালের দুটো বাচ্চা হলো, আপনারা কমেন্ট করে করে দেন।
কি নাম রাখা যায় বিলাইয়ের বাচ্চাদের?
আমাদের চ্যানেলটা খুব ছোট, এর জন্য আপনারা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমাদের যত লং শর্ট ভিডিও আছে, পারিবারিক ব্লগ ভিডিও আছে, আপনারা সবাই দেখতে পারবেন। এই যে দেখেন বিড়ালের বাচ্চা, এই যে
সতেরো, এই মুহূর্তে সতেরো জন সংযুক্ত হয়েছেন। আপনারা জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা।
কমেন্ট করেন, কমেন্ট করে জানান আপনারা কোথায় থেকে দেখতেছেন।
কেউ
এই যে আমাদের বিড়াল ছানা,
কেউ কেউ পরিচিত আছেন নাকি? থাকলে সাড়া দেন।
আমাদের বিড়াল ছানা দুটার নামই একটাকে নামই পুচকে, পুচকে আয় পুচকে।
এই ওই দেখো করে কি করে কি করে কি দেখো, এই দেখো এক ভাই দেখো কিভাবে ধ্যান দিছে, এই দেখো
এভাবে থাকবে, মানে চুপ করে থাকবে, একদম চুপ করে থাকবে।
হাসিতে এসেছে। এই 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 দেখো,
ও ধরে ফেলছে, ধরে ফেলছে, লাগে গেছে মারামারি। এই যে দেখেন, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্টে জানান। আর আমাদের চ্যানেলটাতে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটা খুব ছোট।
এ এই কামড় দেশ কে রে, কামড় দেশ কে।
এই যে দেখেন আমাদের তাহলে আমি রান্নার ভিডিও আছে আমাদের চ্যানেলে, রান্নার ভিডিও করি।
ই
আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিলে আপনারা সব ভিডিও অতি সহজে পেয়ে যাবেন। আমাদের নতুন নতুন যত ভিডিও করব সবই পাবেন।
আমরা একটা ভিডিও দিব বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদের একটা ভিডিও দিব।
পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ, সেখানে শুধুমাত্র তিনজন নামাজ পড়তে পারে।
এই কই কই
সে ভিডিওটা দিব, আপনারা সাবস্ক্রাইব করে দেন, তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পারবেন।
এ খালি শয়তানি। এই ওই ওই এখন কিরম কেমন লাগে কেমন লাগে? ওই ধরবো ধরবো ধরবো।
এই ধরবো, ধরে ফেলছে। আহা, এতক্ষণ তো শুয়ে মানে শুয়ে কি সুন্দর ঘুমাইলো, এখন আবার শুরু করে দিছি, শুরু করে দিছি মারামারি।
কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্টে জানান।
বলেন তো বিড়ালের বাচ্চাগুলা এখন কি করা যায়? বেড়াইতে যাইতে হবে, এখন কি করা যায় বিড়ালের বাচ্চাগুলা
এদিকে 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 এসো, এদিকে এসো, এদিকে এই এই কই কই গেছে? এই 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 কই যায় কই যায় কই যায়? এই এদিকে এ খুব ছোট্ট, এ খুব দুষ্ট, একবারে দুষ্ট, খুবই দুষ্ট।
চলে গেছে।
হুম এই ছানা, বিড়াল ছানা, এই নাম নাকি পুচকি।
হুম, জি আপনারা বিড়ালের বাচ্চার নাম দেন।
আমাদের বিড়াল ছানার নাম হচ্ছে পুচকি।
তেরো।
এই কামড়া কামড়ি করতেছিস কেন? এই যে শুরু হয়ে গেছে আবার। তোরা কি আজকে খেলা দেখাবি আজকে?
কি নাম লিখছে একজন, মা ফুজুল নাকি মফিজুল ইসলাম টু, আপনি ভালো আছেন?
হুম,
মফিজুল ইসলাম সাহেব, মফিজুল ইসলাম সাহেব আপনি ভালো আছেন?
এই দেখেন কেমন করে মারামারি শুরু করে দিছে।
এই আস্তে, ওরে বাবা কি কি শক্তি, ওরে বাপ,
এই যে দেখেন এদিকে আর চলে আসছে।
এই ওর বেশি, ওর বেশি শক্তি, শক্তি ওর বেশি, ওর বেশি শক্তি। আমার হাতের মধ্যে কি রে?
এ আজকে শুধু মারামারি চলতেছে, মারামারি।
এ এ
এই
কই গেছে?
উল্টা বাজি দিয়ে একবারে নিচে পড়ে গেছে।
এদিকে এদিকে এদিকে, এই বিলো বিলো বিলো,
এই পুচকে আয় এদিকে
কই যাস কই যাস তুই?
পুচকে।